তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পাড়ি, যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। কেউ থাকে না চিরকাল। একজন দুঃখী প্রেমিকের মতো আক্ষেপ এখন বরুশিয়া ডর্টমুন্ডের ভক্তদের মনে। তাদের সোনার ছেলে যে কেরিয়ারের সোনালি সময়ে কারি কারি টাকার প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল, যাকে দলে ভেড়াতে বেকুল ছিল রিয়াল মাদ্রিদ, বার্সেলোনার মতো বড় বড় দল, কিন্তু অর্থের ঝনঝনানি তাকে কোনোদিন অকৃতজ্ঞ করতে পারেনি। ভালোবাসায় একটি ছিটও ফেলতে পারেনি সেই মার্কো রয়েসের মনে। তিনি আঁকড়ে ধরেছিলেন এই ক্লাব, এই দলকে। লেভানডস্কি এলেন, চলেও গেলেন। হালান্ড, বেলিংহাম কিংবা গুন্ডোগানেরাও বিদায় নিলেন, কিন্তু রয়ে গেলেন একজন। তিনি সেই দুঃখী হতবাগা রিউস। ঠিক যেন মান্নাদের সেই কিংবদন্তি গান কফি হাউজের মতো, কতজনই এলো গেল, কতজনই আসবে, কফি হাউসটা শুধু থেকে যায়। কিন্তু সেই রিউসও এবার চলে যাচ্ছেন। এই গ্রীষ্মে ১২ বছরের পুরনো ক্লাব ডর্টমুন্ড ছাড়ার কথা ঘোষণা করেছেন তিনি। বরুশিয়ার ইদুনা পার্কের সবচেয়ে জনপ্রিয় এক খেলোয়াড়ের নাম মার্কো রিউস। তবে একদিনে তিনি এই ভালোবাসা অর্জন করেননি। তখন তার বয়স ১৭। একাডেমির দল থেকে একদিন বেঞ্চে, এরপর বের করে দিল ওকে। শরীরটা হাড্ডিসার দেখে, পেশাদার ফুটবলে টিকবে না। ১০টা বছরের সম্পর্ক শেষ কয়েক সেকেন্ডে। জগৎটা নিষ্ঠুর। কেবলই জীবনের মানে খুঁজে পাওয়া ছেলেটার জগৎ ভীষণ অন্ধকার। হাল ছাড়েনি, লেগেছিল। অমন সহজে হারলে চলে? তৃতীয় বিভাগে নেমে গেল, ওখান থেকে আবার বরুশিয়াতে, না ডর্টমুন্ড নয়, মুনশেন গ্লাডবাখে। একটা ভগ্নদশা দলকে নিয়ে চূড়ার দিকে গমন, পুরোটাই একটা ছেলের কাঁধে চেপে। নামটা চিনল সবাই, মার্কো রয়েস, জার্মানির সোনার ছেলে। এখন থেকে ১১ বছর আগে ছেলেটা ফিরেছিল ঘরে। ক্লপের অধীনে ডর্টমুন্ড তখন জার্মানির নতুন দৈত্য। তারুণ্যে ভরা নবপ্রভাতের জয়গান, ছড়ি ঘোরানোর স্বপ্নে বিভোর। লেভানডোভস্কি ছিলেন, গুন্দোয়ান ছিলেন, ছিলেন গৎসে। ছেড়ে গেলেন সবাই, রয়েস থেকে গেলেন। হলুদ কালোকে ভালোবেসে ধারণ করলেন হৃদয়ে। জার্মানি বিশ্বকাপ জিতল। কেরিয়ারে ৬৮ বার ইনজুরিতে পড়া মানুষটা টিভিতে দেখলেন খেলা। খেলতে পারেননি ২০১৮-র বিশ্বকাপও। এই তো সেদিন শিরোপার কাছে গিয়েও ছুঁয়ে দেখা হলো না। আক্ষেপে ভরা একটা জীবন, হতাশায় মোড়া, কিন্তু পেয়েছেন ভালোবাসা। সোনালি চুলের মানুষটা যখন বল পায়ে এগিয়ে যান, লোকে তখন ভেজায় প্রশংসায়। তার গোল উদযাপনে শোনা যায় করতালি। হেরে যাওয়ার দিনগুলোতেও যারা আঁকড়ে ধরে শক্ত করে। একটা হতাশার গল্পে মোড়ে একটু আশা, অনেকখানি ভালোবাসা। একদিন সবাই ছিল, এখন কেউ নেই। তিনি আছেন, থেকে গেছেন। তিনি ছেড়ে গেল সিগনাল ইদুনা পার্কের হলুদ দেয়ালের প্রতিটা ইটের সাথে মিশে থাকবে মার্কো রয়েসের নাম। টানেলগুলো সাক্ষী হয়ে থাকবে রয়েসের ২২টি বছরের। ইস্ট ওয়েস্ট সব স্ট্যান্ডই হলুদ কালো আর্মির কেউ কেউ পরে আসবে ১১ নম্বরের রয়েসের জার্সি। ইউরোপ, জার্মানি, আফ্রিকা, এশিয়ার কোনো কোনো ছেলে তার বিদায় বেলায় কেঁদে বুক ভাসাবে। কোনো এক পেশাদার খেলোয়াড় ভাববে তিনি হবেন রয়েসের মতো লয়াল বা ওয়ান ক্লাব প্লেয়ার।
বহু দশক পর ইনজুরিতে ছিটকে পড়া খেলোয়াড়ের উদ্দেশ্যে সান্ত্বনা হিসেবে কোনো কোচ হয়তো তাকে রয়েসের গল্প শোনাবেন। জার্মানির ওয়েস্টফেলিয়ার কোনো ক্লাবের বাছাই পর্বে হয়তো আবির্ভাব হবে রয়েস নামেরই কোনো ছেলের। তাকে অনুশীলনে দেখে কোচের চোখ স্মৃতিকাতরতায় ভিজে আসলে তিনি হয়তো এমন একটা ভাব করবেন যেন কিছুই হয়নি। গতকাল ডর্টমুন্ডের সোশ্যাল মিডিয়ায় নিজের বিদায়ের খবর জানিয়ে ভিডিও আপলোড করেন রিউস। তারপর থেকেই বরুশিয়া ডর্টমুন্ডের ভক্তদের মনে একটি মাত্র লাইন, তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পাড়ি, যেখানে যাহারে জড়ায় ধরেছি সেই চলে গেছে ছাড়ি। এক যুগ হয়ে গেল সেই এক দলে, ভালোবেসে তাকে আর কি বলে। যেখানেই থাকবেন সবটুকু ভালো আপনারই হোক।